আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? সো এভরিওয়ান, তো আজকের যে ডেইলি কম্বো কার্ডটা রয়েছে যে হামস্টারের, আজকে হলো আপনার 25 তারিখ। সো এভরিওয়ান, কেমন করে নেবেন এটা? সো এই যে এখানে যদি একটা ক্লিক করে দেন আপনি যদি এমন এখানে যদি একটা ক্লিক করে দেন তো এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি যদি এখান থেকে যদি চলে আসেন একটু, এই যে এরকম আপনারা যদি দেখে যদি একটু স্পেশালের ভিতরে চলে আসেন, তো আজকে তিনোটা কার্ডই রয়েছে স্পেশালে। তো এখানে যদি একটা ক্লিক করে দেন, তো এখানে একটা ক্লিক করার পর এই যে প্রথম যে কার্ডটা থাকবে, এই যে আজকে নতুন কার্ডটা। সো এভরিওয়ান, তো আপনারা যদি এখানে যদি না পান তাহলে এই যে নিউ কার্ডের উপর চলে যাবেন। তো এই যে এই কার্ডটা আপনারা ক্লিক করে নিয়ে নেবেন। সো এভরিওয়ান, তো এই কার্ডটার উপর যদি একটা ক্লিক করে দেন তাহলে দেখবেন এই যে এমন করে একটা ইন্টারফেস চলে আসবে, হয়ে যাবে। তো প্রথম কার্ডটাই নিয়ে নিলেন আপনি। তো 2 নাম্বার কার্ডটা কোথায় পাবেন আপনি? আরেকটু উপরে যাবেন, এমন করে যেতেই থাকবেন যেতেই থাকবেন, আমি যেমন করে যাচ্ছি। সো এভরিওয়ান, তো আমি আজকের কার্ডটা নিব না, কারণ কেন জানেন? আমি আজকে নিব না, কারণ এই যে এখানে দেখতে পারতেছেন যে এই যে দ্বিতীয় কার্ড নিতে গেলে 4 মিলিয়ন কয়েন লাগতেছে, তো আমি কয়েনই পাবো 5 মিলিয়ন। সো এভরিওয়ান, তো এই যে এই কার্ডটা রয়েছে দ্বিতীয় কার্ডটা। সো 2 নাম্বার কার্ডটা এমন করে ক্লিক করে আপনি নিয়ে নেবেন, আমি নিতেছি না, কারণ 3 নাম্বার কার্ডটা আপনাকে দেখাই। আরেকটু উপর যাবেন, উপর যাবেন। সো এভরিওয়ান, তো দেখতে পারতেছেন 3 নাম্বার কার্ডটা হলো এই যে এইটা। সো 3 নাম্বার কার্ডটা নিতে গেলে 7 মিলিয়ন কয়েন লাগবে আমার। তো 7 আর 4 কত হয়ে গেল গাইজ, দেখতে পারতেছেন 11 মিলিয়ন কয়েন। তো 5 মিলিয়ন কয়েন নেওয়ার জন্য যদি আমি 11 মিলিয়ন কয়েন খরচ করে ফেলি তাহলে এটা আমার পোষাবে না, আমার লস হয়ে যাবে। সো এভরিওয়ান, তো আপনারাও এমন করে নিয়ে নেবেন। তো আমি এটা নিতেছি না, আপনারা এখানে ক্লিক করে নিয়ে নেবেন। আর অবশ্যই এটা কিন্তু অরিজিনাল কার্ডটা একদম, সো আপনারা কেউ অবিশ্বাস করবেন না। সো এমন করে ক্লিক করে দেখে নিন। আর যারা যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করা কিন্তু অনেক জরুরি। আর আমাদের ফেসবুক পেজে ফলো করতে পারেন, টেলিগ্রাম চ্যানেলও সাবস্ক্রাইব করতে পারেন। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।